গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আর বড়দিনের সবাইকে শুভেচ্ছা, সবার বড়দিন খুব ভালোভাবে কাটুক। তো দেখো, ঘুম থেকে উঠেই দেখি বাবা কেক নিয়ে চলে এসছে। তো এখন তো কেক তো খেতেই হবে, যেহেতু আজকে বড়দিন। তো এখন কেকটা কাটবে। আর আজকে তো সোমবার, তো আমাদের নিরামিষ, তাই বাবা নিরামিষ কেক নিয়ে এসছে। তো এটা হচ্ছে পনির কেক। দেখা যাক কি আছে কেকটার মধ্যে, তোমাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ নিরামিষ। দেখো, আমরা তিনজন তো আমাদের জন্য ঠিকই আছে কেকটা। এটা পনির কেক। এখন বাজে সকাল সাড়ে আটটা বাজে, এখনই কেকটা খেয়ে নেব। কাটা হচ্ছে, কি সুন্দর পনিরের গন্ধ বেরোচ্ছে কেক থেকে। ও আগে বাবা নিয়ে এসে বাবা আগে খাচ্ছে, এবার আমি খাবো। আমাকে দাও। দেখো কেকটা একদম নিরামিষ কেক। তো এবার আমি কেকটা দেখো খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা কি বলবো তোমাদেরকে জানো, ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। ছোটোবেলা এরকম বড়দিনের দিন ঘুম থেকে উঠেই কেক নিয়ে বসে পড়তাম। সেই কথাটাই আজকে মনে হচ্ছে যে ছোটোবেলার ছোটোবেলার কথা মনে পড়লে পড়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার শরীরটা ভালো নেই, তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত তোমাদের দাদা সব কাজ করবে, রান্না করবে। তো কি কি রান্না করবে, কি কি করবে সবটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। তো দেখো সকালবেলা তোমাদের দাদা এই যে লুচি করছে, তো লুচি করছে শুধু আমার জন্য আর বাবার জন্য, আর নিজের জন্য করবে রুটি। তো দেখো আটার রুটি না, আটার রুটি তো খাই, তো খুব ইচ্ছা করছিল রাত থেকে যে লুচি খাবো। তো দেখো এখন নিজেই আটা আটাটা মেখে নিয়েছে ভালোভাবে, দিয়ে এখন লুচির জন্য বেলে নিচ্ছে। দেখো বেশ গোল গোল হচ্ছে, কিন্তু খুব সুন্দরই হচ্ছে, ছেলে মানুষ যে করছে এটাই অনেক। আর মানে এদিক দিয়ে দেখো বাবা মানে লুচিগুলো ভাজছে, আর ওদিক দিয়ে তোমাদের দাদা লুচিগুলো বেলে দিচ্ছে। তো বেশ দেখো লুচিগুলো আমি মানে ভাজা হয়ে গেছে, আমি এখন একটা লুচি নিয়ে খাচ্ছি। তো লুচি ভাজা হয়ে গেছে, দেখো এখন খাচ্ছি আমি।
তোকে দিলে পারতিস আমার মতন বেলতে? হ্যাঁ, কি পারলি জীবন।
খুব ভালো লাগবো। তো বন্ধুরা দেখো সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো বাবাকে লুচিগুলো বেড়ে দিচ্ছি, বাবা লুচি খাবে আর তোমাদের দাদা খাবে রুটি। তো তোমাদের দাদার জন্য রুটি করা হয়েছে, আর লুচির সাথে খাবে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করা হয়েছে। যে দেখো তোমাদের দাদা রুটিগুলো সব গরম রুটি ধুয়ে খায়, তো ধুয়ে ধুয়ে নিয়ে বসেছে। তো চলো এবার বাবা সবজি নিয়ে এসে কি বাজার নিয়ে আসলে দেখো। তো বন্ধুরা লুচি খেয়ে আমি চলে এসেছি, বাজারটা গুছিয়ে নেব আস্তে আস্তে। দেখো এখানে চানাচুর আর বাদাম ভাজা, এটা আমরা সন্ধ্যাবেলা চিড়ে ভেজে তারপরে খাই, বেশ ভালো লাগে। গরম গরম চিড়ে ভাজার সাথে বেশ ভালো লাগে। তো দেখি প্যাকেটে কি আছে। তো দেখো প্যাকেটে বেদানা নিয়ে এসে বাবা, এমনি বাজারে বাজারে গেলে বাবা বেদানা নিয়ে আসে, আমাদের দুই তিন দিনের ফল নিয়ে আসে, চলে যায়। তো দেখো মৌসুমি লেবুগুলো খুব সুন্দর, আর আমার বেদানা ভালো লাগে না, শুধু ফলের মধ্যে আমার মৌসুমি লেবুটা ভালো লাগে খেতে, আর ফল তেমন আমার ভালো লাগে না খেতে। তো দেখো কমলা লেবু নিয়ে এসছে, তো তো সব রকম ফলই মনে হচ্ছে নিয়ে এসছে, তিন চার রকমের। তো যাই হোক ফলগুলো আমি গুছিয়ে নেব এখন। আর সবজিও বাবা নিয়ে এসে ফুলকপি দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে আমি বাজারটা গুছিয়ে নেব। তো দেখো মটরশুঁটি, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, ফুলকপি, আবার শীষওয়ালা পালং নিয়ে এসছে। আর দেখো লেবু তো আমাদের রেগুলার লাগে, আর মানকচুটা লাগে। মানকচু সেদ্ধ আমার খুব ভালো লাগে, ভাতে সেদ্ধ দিয়ে বেশ মেখে ভালো লাগে। আর ডিম নিয়ে এসছে এক ক্রেট। আর এবার আমি সবজিটা গুছিয়ে নিয়েছি। এবার আমি ফল ফলের ঝুড়িতে ফলগুলো গুছিয়ে নেব। দেখো এই যে আমার হাতে লেবুটা দেখতে পাচ্ছ, বাবা আজকে তিন চার দিন ধরে বলছে লেবুটা লেবুটা খাওয়ার জন্য, কমলা লেবু, কিন্তু আমি আর লেবুটা খাওয়া খেতেই পারছিলাম না, মানে আমার সময় হয়ে উঠতে উঠছিল না, লেবুটা নষ্টই মনে হয়ে হয়ে গেছে জানি না। তো দেখো মৌসুমি লেবুটা আমি আগে ঝুড়িতে সাজিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ফলের ঝুড়ি, তো এই ঝুড়িতেই ফল রাখা হয় যখন ফল নিয়ে আসে বাজার থেকে। তো যাই হোক, শরীর খারাপ থাকলে না বন্ধুরা কিচ্ছু ভালো লাগে না খেতে, ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। তো ফলটা গুছিয়ে গিয়ে আমি শুয়ে থাকবো। তারপরে তারপরে তোমাদের দাদাকে বলেছি আজকে ডিমের ঝোল করতে, যেহেতু বাজার থেকে মাছ নিয়ে আসি আনিনি, যেহেতু আমার শরীর ভালো না তার জন্য বাবা মাছ আনেনি। কে রান্না করবে বলো তো, আমার শাশুড়ি মা নেই, তো যা করতে হবে আমার আর তোমাদের দাদারই করতে হবে, আর বাবা সাথে সাথে করবে। তো যাই হোক দেখো ফলের ঝুড়িতে ফলগুলো সাজিয়ে নিয়েছি। তো সাজিয়ে এখন আমি একটু ঘুমাবো, আর বাদ বাকি ফল অন্য ঝুড়িতে রাখবো। তো দেখো ঘুম থেকে উঠে এসে দেখি তোমাদের দাদার ডিমের ঝোল বানিয়েছে, দেখো কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছে তো, আর বেশ গরম গরম, মানে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, হালকা গোল মরিচের গুঁড়ো দিয়েছে, বেশ গন্ধটা হেভি সুন্দর লাগছে। তো যাই হোক দেখো বেশ ভালো লাগবে, টমেটো ধনে পাতা দিয়ে বানিয়েছে, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, আর গরম ভাত করেছে, আর কিচ্ছু করিনি, তো এটাই খাবো। তো বন্ধুরা খেয়ে দিয়ে আবার ওষুধ খেয়ে আবার তারপরে একটু বসবো। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা দুপুরবেলা আজকে ডিমের ঝোল বানিয়েছে, ফুলকপি, আলু আর টমেটো, ধনেপাতা দিয়ে ফুল মানে ডিমের ঝোলটা বানিয়েছে, আর শুধু ভাত করেছে, আর কিচ্ছু করিনি। তো যাই হোক বন্ধুরা দেখো ডিমের ঝোলটা বেশ ভালোই হবে খেতে আর গরম ভাতের সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, এই আজকে তোমাদের দাদা সকাল থেকে দুপুর পর্যন্ত রান্না করেছে, কাজকর্ম করেছে, সবটাই তোমাদেরকে দেখালাম। আরও অনেক কাজ করেছে, সেগুলো দেখাতে পারিনি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার।